বুয়েটের ভর্তি পরীক্ষার প্রথম ধাপ কবে হবে সে বিষয়েই আমরা আলোচনা করব এবং কবে থেকে ভর্তি আরম্ভ হবে সে বিষয়ে বলবো। তো বুয়েটে ভর্তি পরীক্ষার প্রথম ধাপ 25 জানুয়ারি, দ্বিতীয় ধাপ কবে হবে সে বিষয়েও জানব। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের বুয়েট 24-25 শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার প্রথম ধাপ আগামী 25 জানুয়ারি নেওয়ার প্রাথমিক সিদ্ধান্ত নিয়েছে ভর্তি কমিটি। এদিন প্রিলিমিনারি ভর্তি পরীক্ষা নেওয়া হবে, পরে ফেব্রুয়ারিতে নেওয়া হবে দ্বিতীয় ধাপের পরীক্ষা। এর আগে শনিবার 16 নভেম্বর একাডেমিক কাউন্সিলরের সভায় এ তারিখ চূড়ান্ত করা হবে। বুয়েটের মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ডিন এবং ভর্তি বিষয়ক বিভিন্ন কমিটির চেয়ারম্যান অধ্যাপক ডক্টর মোহাম্মদ জহুরুল হক এ তথ্য জানিয়েছেন। তিনি বৃহস্পতিবার 14 নভেম্বর বলেন, শনিবার একাডেমিক কাউন্সিলের সভায় তারিখ চূড়ান্ত হবে। আমরা 25 জানুয়ারি প্রথম ধাপের পরীক্ষা নেওয়ার মোটামুটি নিশ্চিত বলে জানান তিনি। পরের ধাপের পরীক্ষা 15 ফেব্রুয়ারি নেওয়ার সিদ্ধান্ত ছিল জানিয়ে তিনি বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা এবং ইজতেমার কারণে হয়তো এদিন পরীক্ষা নেওয়া সম্ভব হবে না। দ্বিতীয় ধাপের পরীক্ষার তারিখ হয়তো পরিবর্তন হতে পারে। একাডেমিক কাউন্সিলের এ সভায় এ সিদ্ধান্ত হবে। জানা গেছে, গত 3 নভেম্বর বুয়েটের একাডেমিক কাউন্সিলর সভায় ভর্তি বিষয়ক কমিটি গঠন করা হয়। এসব কমিটির চেয়ারম্যান অধ্যাপক ডক্টর মোহাম্মদ জহুরুল হক। তিনি কমিটির কাগজগুলো সমন্বয় করবেন। গতবারের মতো এবারও দুই ধাপে হতে পারে বুয়েটের ভর্তি পরীক্ষা। গত বছর প্রথম ধাপে এমসিকিউ পদ্ধতিতে 100 নম্বরের প্রাক নির্বাচনী পরীক্ষা হয়েছিল। এরপর এমসিকিউ উত্তীর্ণদের নিয়ে দ্বিতীয় ধাপে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। তো সকলকে ধন্যবাদ, যারা আমার সাথে তখন ছিলেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।